আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতার ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সুজানা সাথী পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়মুজ ফর্ষা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়া পাত্রীর ধর্মস্থান পাত্রী মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করা আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশে পাত্র যোগ্যতা ইন্টার পাস পাত্রী বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ির পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর কোনো বিষয়টা নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত করে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণে শুধু পাত্রকে বলা হবে পাত্রীর তিনটা হুঁশিয়ারি এবং একটা স্যানিটারি দোকান আছে এগুলো পরিচালনা করার দায়িত্ব পাত্রকে দিতে হবে সম্মেলিত ভাই এবার শুনান পাত্রিকমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রক অবশ্যই পারমানেন্টভাবে ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রক বসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রিক বসে নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত এবং বউ মারা গেছে এমন হলেও চলবে সমস্যা নেই পাত্রের উচ্চতায় মিনিমাম পাসপোর্ট ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের অংশ হোক বা ফয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রিক পাত্রবসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রিক অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রূপে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজা আগার ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার どどどどどどどどど。